খুলনার বিখ্যাত চুইঝাল টেস্ট করার জন্য আমরা রাজশাহী থেকে চলে এসেছি খুলনার জিরো পয়েন্টের কামরুলের হোটেলে। এন্ড আজকে এইখানে আমরা দেখতে পাচ্ছি যে চুইঝাল দিয়ে রান্না চলতেছে।
আর এখানকার খাবার যতই খাই না কেন মনে হয় যে আরও খাই।
এখানে দশের ভিতরে আমি এখানে নয় দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইয়া, এই যে এই চুইঝাল, যে খুলনার বিখ্যাত ঐতিহ্যবাহী চুইঝাল, এটা আপনারা কতদিন ধরে এই বিজনেস করে কামরুল ভাই?
এ ষোলো সতেরো বছর।
ষোলো সতেরো বছর।
জি,
প্রতিদিন মানুষের আনাগোনা কেমন?
অনেক
অনেক। কোথায় কোথায় থেকে মানুষ আসে?
বিভিন্ন অঞ্চলেতে মানুষ আছে।
প্রতিদিন কত কেজি মাংস রান্না হয় এই কামরুল হোটেলে?
ওই একশো কেজি।
একশো কেজির মতো।
জি,
মানে গাইজ বুঝতে পারছেন, প্রতিদিন একশো কেজি এরকম কয়বারে রান্না হয়?
একশো কেজি গোশ দেখা যাচ্ছে এরকম, এটা হলো পঁচিশ কেজি দিয়া।
পঁচিশ কেজি, মানে পঁচিশ কেজি করে রান্না করা হচ্ছে।
জি, তার
দেখতে পাচ্ছেন যে এটা আস্তে আস্তে কিন্তু জাল দেওয়া হচ্ছে এন্ড অলরেডি চুই ঝালও কিন্তু দেওয়া হয়েছে। সো এইখানকার মানে খুলনায় আপনি আসছেন আর চুই ঝাল টেস্ট করবেন না তা কি হয়? সো আমরা চলে এসেছি রাজশাহী থেকে খুলনাতে চুই ঝাল টেস্ট করার জন্য, অথেন্টিক চুই ঝাল।
গরুর গোশ হলো একশো পঁচাত্তর টাকা পিস, খাসি হলো দুইশো দশ টাকা,
একশো পঁচাত্তর টাকা পিস, আর খাসি দুইশো দশ টাকা। সো গাইজ বুঝতে পারছেন, প্রতিদিন একশো কেজি মাংস কিন্তু এখানে হয়। আমাদের রাজশাহীতে যেমন কালাভুনা ফেমাস, ঠিক খুলনাতে কিন্তু এই চুই ঝালের গোস্ত কিন্তু ফেমাস। মাংসের সাইজ গুলো দেখলে জাস্ট বোঝা যায় এখানে হচ্ছে একশো পঁচাত্তর টাকাতে এক পিস দিবে, এবং এক পিসের সাইজ মোটামুটি কত গ্রাম হতে পারে?
সাত পিসে এক কেজি।
এই হচ্ছে চুই ঝাল, যেটা দেখতে পাচ্ছেন যে একেবারে শিকড়ের মতো। এন্ড এইখানে কিন্তু কুটে রাখা হয়েছে, মানে দেখেন এইগুলো কিন্তু আস্তে আস্তে জাল দেওয়ার পরে রান্না করে দিয়ে দিবে। এন্ড এই কিন্তু চুই ঝালই পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটে যাচ্ছে, মানে কি এখান থেকে খুলনা থেকে পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গাতে চলে যায় কুরিয়ারের মাধ্যমে। ও বাবা, একেবারে চলে এসেছে। এটা হচ্ছে আলাদাভাবে আপনাদেরকে প্লেটে করে দিবে না, একেবারে বিয়ে বাড়ির খানার মতো করে দিবে। তো ভাইয়া যেটা বড় পিস সেটাই কিন্তু বেছে দিও। প্রাইস কত? একশো পঁচাত্তর টাকা না? তো যেটা ভালো সেটাই আমাকে দিবা, ঠিক আছে? সলিড সলিড দাও, মানে সব মিলিয়ে যাতে থাকে ওইরকম ভাবে দিও। ভাই একটা সাইজ কিন্তু এই বড় বড়, হ্যাঁ এই এটা এটা যেটা ভালো হয়, তোমার যেটা ভালো মনে হয় সেটা দাও তুমি। ও তো এই হচ্ছে চুই ঝাল যেটা দিয়ে গেল। এই যে এক পিস মাংস সাইজটা দেখেন, এন্ড এই যে এটা হচ্ছে চুই ঝাল যেটা দেখালাম রান্নার সময়, হ্যাঁ দিয়ে রেখেছে। মাংস যতটুকু দেখলাম যেভাবে কুক করছে মোটামুটি কিন্তু খুব ইজিলি কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে, দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ এই যে, আর আমি যদি হিসাব করি আমাদের রাজশাহীর মতো করে যদি হিসাব করি, আমার মনে হয় যে একশো পঁচাত্তর টাকাতে ঠিক আছে। আর এই যে রাইস গুলো যতগুলো দিয়েছে, এই রাইসের প্রাইস হচ্ছে পঁচিশ টাকা, মানে টোটালি হচ্ছে দুইশো টাকা। দুইশো টাকা যদি হয় তাহলে আপনি যে এই খুলনার শহরে এসে এখানে এসে আপনারা হচ্ছে চুইঝাল টেস্ট করতে পারবেন। এখন একটু টেস্ট করে দেখি। হম মাংস পারফেক্টলি কুকড হয়েছে and এত চমৎকার রান্না, মানে আমি খুলনায় এসে চুই ঝাল যদি আপনারা টেস্ট না করেন তাহলে ভাই আপনাদের জীবন বৃথা। মানে যারা খুলনায় একবার আসবেন তারা একবার হলেও এই জিরো পয়েন্টের এখানে কামরুল ভাইয়ের হচ্ছে এই চুই ঝালটা টেস্ট করে দেখবেন। তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে এন্ড আমি চেষ্টা করবো যে আশেপাশে যারা আছে তাদের থেকে রিভিউ নেওয়া যায় কিনা।
অনেক সুন্দর, অনেক টেস্টি অ্যান্ড খাবারের মধ্যে একটা বাঙালিয়ানা বাঙালিয়ানা ফিল আছে।
কামরুল্লাহ হোটেলে দুই হাজার বারো সাল থেকে খাওয়া দাওয়া করি, আর এখানকার খাবার যতই খাই না কেন মনে হয় যে আরও খাই।
খুলনাতে সব থেকে বেস্ট চুই ঝাল আপনার মতে কোথায় বলেন তো?
জি, এখানে আমরা তো রেগুলারলি এই কামরুলেই খাই। কামরুলের এটা আমার জানা মতো এটাই চুই ঝাল আছে। আর আর একটা ট্রাই করতে পারেন আপনি খাসির জন্য যেটা চুই ঝাল বিখ্যাত, সেটা চুকনগর আব্বাস হোটেল।
তাদের ব্যবহার, খাবার সবকিছুই ভালো।
জি জি, যেখানে ভালো, আমি সবসময় এখানে খাই তো, এখানে সবকিছুই ভালো, এদের ব্যবহারও ভালো, খাবারের মানও তো ভালোই অনেক।
সো এভরিওয়ান, এই ছিল হচ্ছে খুলনার ঐতিহ্যবাহী চুইঝালের গোস্তের ভ্লগ। সো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then thank you so much.